নমস্কার বন্ধুরা, আবারও এসে গেছি আপনাদের জন্য বাইবেলে বর্ণিত এক মহান রাজার কাহিনী নিয়ে। ঈশ্বরের আশীর্বাদে যিনি ছিলেন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জ্ঞানী রাজা, কিন্তু ঈশ্বরের নিষিদ্ধ কিছু কার্যকলাপের জন্য তাকে অভিশপ্ত এবং অকালে রাজ্য হারাতে হয়েছিল। বলছিলাম দাউদের পুত্র রাজা শলোমনের কথা। বন্ধুরা, যেই ঈশ্বরের আশীর্বাদে রূপ, গুণ, টাকা পয়সা ইত্যাদি আরও অনেক কিছু পাওয়া যায়, লোভ ও অজ্ঞানবশত ঈশ্বরের বিরুদ্ধে কিছু কাজ করে সেই সব কিছুই অকালে হারাতে হয়। পৃথিবীর কোনো জিনিসই যে স্থায়ী থাকে না, তা যাই হোক না কেন, আজকের এই ভিডিওটি দেখলে নিশ্চয়ই বুঝতে পারবেন। তো চলুন শুরু করা যাক। শলোমন ছিলেন ইসরায়েলের রাজা দাউদের আর এক স্ত্রী বৎসেবার পুত্র। বিভিন্ন প্রতিকূল অবস্থা কাটিয়ে ঈশ্বরের ইচ্ছাতে দাউদের উত্তরসূরি হিসাবে রাজা শলোমন সিংহাসনে বসেন। শলোমন সম্পর্কে বিস্তারিত আলোচনা পাওয়া যায় পবিত্র বাইবেলে পুরাতন নিয়মের প্রথম রাজাবলিতে। মৃত্যুর সময় কাছে আসলে রাজা দাউদ তার ছেলে শলোমনকে এই নির্দেশ দেন যে, পৃথিবীর সকলেই যে পথে যায়, আমিও এখন সেই পথে যাচ্ছি। কাজেই তুমি শক্ত হও, নিজেকে উপযুক্ত পুরুষ হিসাবে দেখাও। তোমার ঈশ্বর সদাপ্রভুর ইচ্ছা মতো তুমি তার পথে চলবে এবং মোশির আইন কানুনে লেখা সদাপ্রভুর সব নিয়ম, আদেশ, নির্দেশ মেনে চলবে। এতে তুমি যা কিছুই করো না কেন এবং যেখানেই যাও না কেন সফল হতে পারবে। তাহলে সদাপ্রভু যে প্রতিজ্ঞা আমার কাছে করেছেন তা পূরণ করবেন। বন্ধুরা, সদাপ্রভুর সেই প্রতিজ্ঞা ছিল, যদি দাউদের বংশধরেরা সমস্ত মন প্রাণ দিয়ে বিশ্বস্তভাবে ঈশ্বরের সামনে চলাফেরা করবার জন্য সাবধানে জীবন কাটায়, তবে ইসরায়েলের সিংহাসনে বসার জন্য দাউদের বংশে লোকের অভাব হবে না। পিতার এই নির্দেশ গ্রহণ করে শলোমন সিংহাসনে বসে নিজের দায়িত্ব কর্তব্য পালন করতে থাকলেন। একদিন গিবিয়নে রাতের বেলায় সদাপ্রভু স্বপ্নের মধ্যে শলোমনের কাছে উপস্থিত হলেন। ঈশ্বর তাকে বললেন, তুমি আমার কাছে যা চাইবে আমি তাই তোমাকে দেব। উত্তরে শলোমন বললেন, হে আমার ঈশ্বর সদাপ্রভু, আমার বাবা দাউদের জায়গায় তুমি এখন তোমার দাসকে রাজা করেছ, কিন্তু বয়স আমার খুবই কম, তাই জানি না কি করে আমার কর্তব্য পালন করতে হবে। সেই জন্য তোমার লোকেদের শাসন করবার জন্য এবং কোনটা ঠিক বা কোনটা ভুল তা জানবার জন্য তুমি তোমার দাসের অন্তরে বুঝবার ক্ষমতা দাও।
শলোমন এটাই চেয়েছেন দেখে সদাপ্রভু খুশি হলেন। ঈশ্বর তাকে বললেন, তুমি অনেক আয়ু কিংবা নিজের জন্য ধনসম্পদ কিংবা তোমার শত্রুদের মৃত্যু না চেয়ে যখন সুবিচার করবার জন্য বুঝবার ক্ষমতা চেয়েছ, তখন তুমি যা চেয়েছ তাই আমি তোমাকে দেব। আমি তোমার অন্তরে এমন জ্ঞান ও বিচার বুদ্ধি দিলাম যার জন্য দেখা যাবে যে এর আগে তোমার মতো আর কেউ ছিল না, আর পরেও কেউ হবে না। এছাড়া যা তুমি চাওনি তাও আমি তোমাকে দিলাম। আমি তোমাকে এমন ধন দৌলত ও সম্মান দিলাম যার ফলে তোমার জীবনকালে রাজাদের মধ্যে আর কেউ তোমার সমান হবে না। তোমার বাবা দাউদের মতো করে যদি তুমি আমার সব নিয়ম ও আদেশ পালন করো এবং আমার পথে চলো, তবে আমি তোমাকে অনেক আয়ু দেব। ঈশ্বর শলোমনকে সাগর পাড়ের বালুকণার মতো প্রচুর পরিমাণে জ্ঞান, বিচার বুদ্ধি ও বুঝবার ক্ষমতা দান করলেন। পূর্ব দেশের এবং মিশরের সমস্ত জ্ঞানী লোকদের চেয়ে শলোমনের জ্ঞান ছিল বেশি। তিনি জীবজন্তু, পাখি, বুকে হাঁটা প্রাণী ও মাছেরও বর্ণনা করেছেন। পৃথিবীর যেসব রাজারা শলোমনের জ্ঞানের বিষয় শুনেছিলেন, তারা তার জ্ঞানপূর্ণ কথা শুনবার জন্য লোকদের পাঠিয়ে দিতেন। এইভাবে সমস্ত জাতির লোক তার কাছে আসত। শলোমনের রাজত্বের বেশ কিছু উল্লেখযোগ্য কাজ হল উপাসনা গৃহ তৈরি, যা তৈরি করতে শলোমনের সাত বছর সময় লেগেছিল। একটি বৃহৎ রাজবাড়ি, যেটি তৈরি করতে শলোমনের তেরো বছর সময় লেগেছিল। আসলে ইসরায়েলের ঈশ্বর সদাপ্রভুর জন্য একটা ঘর তৈরি করবার ইচ্ছা দাউদের অন্তরে ছিল, কিন্তু সদাপ্রভু দাউদকে বলেছিলেন, আমার জন্য একটা ঘর তৈরি করবার ইচ্ছা যে তোমার অন্তরে আছে তা ভালো, তবে ঘরটি তুমি তৈরি করবে না, করবে তোমার ছেলে, যে তোমার নিজের সন্তান, সেই আমার জন্য সেই ঘর তৈরি করবে। সদাপ্রভুর কথা অনুযায়ী শলোমন সেই প্রতিশ্রুতি রক্ষা করেছিলেন। আচ্ছা, এত মহান জ্ঞানী হবার পরেও কি এমন হয়েছিল যার ফলে শলোমনের ওপর ঈশ্বরের অভিশাপ নেমে এসেছিল? ভাবছেন তো? বাকিটা জানাবো পরের ভিডিওতে। আসলে শলোমনের সম্বন্ধে এতটাই বিস্তারিত বর্ণনা বাইবেলে রয়েছে যে তার অল্প অল্প অংশ তুলে ধরলেও ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। তাই আজ এখানেই থাক, দেখা হচ্ছে পরের ভিডিওতে। তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে পরের ভিডিওটি আসার সাথে সাথেই আপনারা সেটা দেখতে পারেন। আর এই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। সবাই খুব ভালো থাকুন, ভালো রাখুন সবাইকে। ধন্যবাদ। জয় যিশু।